তোরা এত জ্বালাইলে হইব? স্কুল তাইছস, ভাত খাইতি না রুটি খাবি, সামাই খাবি। এখন বিকালবেলা একটু সুমু শান্তি দিতি না আর মনে হইতাছে। এই যে রুটিটা পড়ছে তো, এত জ্বালাইলে ভাল লাগে কও। এখন বিকালবেলা একটু শুই আমি, এখন কইতাছে সামাই দাও রুটি দাও। ভাত রান্না করে রাখছি, তরকারি রান্না করে রাখছি, গা পাগল ছাগল সারে মাথাটা নষ্ট করে লাগবো। কাজ করতে করতে মনে হয় যে গিয়া বানাই লিতেছে একবারে। নেই, একটা খাবি তিন দিন থাকবি শেষ। চিন্তা ভাবনা আমার এটা, ওই এক রুটি বানামু তিন দিন খাবি, বুঝছিস নি? যেমন জ্বালাবি এমন ইয়া। একটু শ্যামাই রাঁধছি, এখন কি করবো? পোলা পোলার ঘরের পোলা মানুষের ঘরের পোলা হয় না। শ্যামাই দিয়া রুটি খাইব এই মুহূর্তে দশ মিনিটের ভিতরে মানে শ্যামাইটা রান্না করছি, দুধ একদম গাঢ় গাঢ় করে একটু শ্যামাই রান্না করছি। এই যে দেখছেন, আবার এরকম না হলে খাইতো না, এরকম পাতলা হইতেই। ওই যে এই যে শ্যামাইটা রান্না শেষ, এখন রুটি দেখেন একটা খাওয়াই দিব আজকে রুটি, বুটকা বুটকা করে বানাই দিছি রুটি, তোর মার মতো, ঠিক আছে? এখন রুটি দাঁড়াস না রে বাবা, দিতেছি তো। এই যে কতগুলা খাই করে রেডি করছি, তাড়াতাড়ি করে একটু রুটি বানাই দিমু। বিকেল বেলা তুমি খাইবা আর হ্যাঁ আগে চাই থাকবো, আমার বাকি ফোলা ফাইন সবাই খাইবো, ঠিক আছে? একটা লাগি করলে সব তো দিতে হয়, ঠিক না? এখন বিকালবেলা মনে করে রান্না বান্না করে একটু শুইছি, স্কুল তো দরজা দরজা বাইঙ্গা ঢুকে দিতেছে গাইয়া। কই ফেলাইছে টাই, কই ফেলাইছে শার্ট, কই ফেলাইছে প্যান্ট, কই ফেলাইছে গেঞ্জি, এটাই ফেলাই দিছে। দুইটা সে রেখে দিতেছে, আমি ভাত খাইতাম না, আমি রুটি খামু, একটু সামাই রান্না করে দাও। এখন তাড়াহুড়া করে রুটি বানাইতেছি, দেখেন একটা খাইয়া যেন করে ব্যাংকেও এত আমি রুটি বানাই দিব। যেমন আমার বইতে দিতি না, আমিও মনে করেন যে একটা খাইয়া যেন ঠান্ডা এত আছে এমন করে বানাই দিয়ে গরম গরম রুটি। আমি আবার রুটি বানাই রাখি না ফ্রিজে, যে সময় খাই এই সময় দেই। এখন শ্যামাইটা হয়ে গেছে, রুটি কয়েকটা তাড়াতাড়ি করে বানাইনি, বানাই আসে রে ওই যে আরেকজন রুটি খাইতে বয়ে দিচ্ছে রেডি।
কি এটা?
এলে রুটি বানাই তারে
রুটি।
আমি বড় হই।
বুঝলি, শুধু ময়দানি রুটিটা বানাই লই।
বড় হইয়া বানাও।
এনে রাখছি গরমে লাগে, একদম পুরা এই জায়গা ক্লিন করা, টিক্স দিয়া ডললে তারপর ক্লিন করছি, সব কাজ শেষ। রান্না বান্না কইরা গোসল টোসল কইরা একটু ফ্রি হয়ে বইছি যে ফুলাটা আইবো, ফুলাটার ভাত খাওয়াই একটু ঘুমাম। ওরে ফুলা রে ফুলা, রুটি খাইতে চাইতেছে এখন সুরুটা, এবার এই ফুলার দেখা দিই, সুরুটা কত আমিও খাবো। এই যে হুবাইরা রুটি বানাইছে, দেখেন কত সুন্দর হয়েছে। জীবনে রুটি বানাই নাই, একবারে গুলো হয়ে গেছে গা।
গোল হয়ে গেছে কাদি।
জীবনে বানাই নাই, সব পারি, কেমনে পারি নিজেও জানি না, দেখা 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 সব পারি জীবনে। মনে করেন যে যদি খালি একটা আমরা ঘরের যে গ্লাসটা, এটা যদি একটু ধুইয়া পানি খাইতাম আমি। এখন তো মনে করেন যে করতে হইতেছে, ফুলাফাইনে সোজা করে লাইতেছে। আর ফুলাফাইনের বাপে এত সেট, ফুলাফাইনের বাপের মনে করেন যে সেটটা একবারে শেষ, এই অবস্থা করে। কর আগে রেডি করে রাখতে হয় সবকিছু, বুঝছেন? ফুলাফাইনের বাপের লাগিও ফুলাফাইনের লাগিও। এখন মনে করেন যে এই যে রুটি বানাইতেছি, এখন নিয়ে দিমু, খাইয়া পড়তে ববি, ঠিক আছে? পরীক্ষা দিয়েছিস আজকে, আজকে অঙ্ক পরীক্ষা গেছে না, পরীক্ষাটা দিয়েছে। এখন পরীক্ষা দিকে বলার আর কিছু কইলাম না। বিকালবেলায় দিলাম, ওই যে বিকালবেলা একটু ছাদে মাঝে ঘুরতেছিলাম বলে, দেখছে ঘুরি ঘুরি বৃষ্টি হয়েছে একটু আগে, বুঝলি বাপ। দেখ তো রুটিটা ফুলে নি, দেখ তো। এই তিনটা রুটি দিমু, সেমাই দিমু, তিনটা রুটি শেষ করবা, ঠিক আছে? পারবানি? দেখো কত মোটা মোটা করে বানাইছি।